পরীক্ষা দেই যে আমি শফি মন্ডল। তো কত আর কতদিন গাইতে পারবো জানি না, গেয়ে যাব। আপনারা সবার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আমরা আছি কিছুক্ষণ, যতক্ষণ পাবলিক আছে ততক্ষণ তো আমরা থাকতেই হবে।
আমার চেয়ারম্যান এটুকু এটা হবে না, আর মেলা দোয়া করছি পাস করবে।
হ্যালো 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 ও
চলে যাবেন, একটা গান একটা গান তাহলে চলে যাবেন একসাথে। বসেন এই ভাই, বসেন। উনি আর গান গাবে দুইটা, বসেন। আর পাওয়া যাবে না কোনো,
লালন ফকির বলছে,
ওনার তো সহজে পাওয়া যায় না।
তো ঠিক আছে নজরুল ভাই, ভালো থাকবেন। অতন্দ্র প্রহরী পার ঘাটার, যখন ডাকি পাই আপনাকে, খুব ভালো লাগে। পারঘাটার যারা আছেন সবাই মিলে দোয়া করবেন আমাদের জন্য, গুছিয়ে রাখবেন আমাদের এই মিউজিশিয়ানসদের। আর আমরা মাঝে মাঝে এসে আপনাদের বিরক্ত করব। বিরক্ত করছি যেমন বাদশাহ ভাইকে আর সুভাষ দা, তাদের সাথে আমার বেশ ভালো বন্ধুত্ব। যখনই এদিক দিয়ে যাই, ওখানে যদি বসে একটু চা না খেয়ে যাই, নিজেকে খুব অপরাধ বোধ মনে করি। তাই জি, আমি আপনাদের সবার ভক্ত, সবার ভক্ত আমি, সবাই আমার জন্য দোয়া করবেন। আচ্ছা, আপনাদের কি কোনো আর অনুরোধের গান আছে না আমার মতো চালিয়ে যাব? আমার মতো চালিয়ে যাব। তারে ধরিতে পারিলে মন বেড়ি দিতা পাখির পায় কেমনে আসে যায়।
লালন ফকিরও বলছে, সেও বলছে যে তাকে যদি ধরতে পারতাম তো মনোবেড়ি দিয়ে তাকে তার পা বেঁধে ফেলতাম। আর সাধারণ মানুষ পাইলে তো বলবে যে পাইছি, আজ বেহেশতের দুই কাঠা জায়গা রেজিস্ট্রি করে দিগা যাবে না। এই জন্য সে অদৃশ্য, নিরাকার, তাকে দেখা যায় না। সে যদি কখনো পৃথিবীতে আসে, দেখবেন ভক্তের মধ্যে আসবে, মানুষের মধ্যে। তার কারণ মানুষই সর্বশ্রেষ্ঠ। তারে ধরিতে পারলে মন বেরি, ধরিতে পারলে মন বেরি দিতাম পাখির পায় কেমনে আসে যাই, খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়। আট কোঠরি নয় দরজা আটা, মধ্যে মধ্যে ঝরকা কাটা, আট কোঠরি নয় দরজা আটা, মধ্যে মধ্যে ঝরকা কাটা, তারু পরে সদর কোঠা, তারু পরে সদর কোঠা, আয়না মহল তাই কমনে আসে যায়, খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়।
কপালের ফের নইলে কি পাখি এই কপালের ফেরেই ধরতে পারেনি, কারণ একেবারে ভিতরে আছে, চিনি নাই, দেখি নাই, কে কথা কয় রে দেখা দেয় না। আর কেন মন ঘুর বাহিরে, বাহিরে যার তত্ত্ব কর অবিরত, সে তোমার আত্মা চক্রে বিহারে। বামে এরা নারী দক্ষিণে পিঙ্গলা, সে তো রজগুণে করিতেছে খেলা, মধ্যে শতগুণ সুষমা বিমলা, ধরো ধরো তারে সাদরে। কুলকুণ্ডলিনী শক্তি বায়ু বিকারে, অচৈতন্য হয়ে আছে মূলাধারে। গুরুদত্তা তত্ত্ব সাধনের জোরে, চেতন কর মন তাহারে। যদি গুরু না থাকে তাহলে ওই পাখি যে আছে জীবনেও বুঝবেন না কেউ। গুরু থাকতে হবে। গুরু মানে শক্তি, গুরু মানে পাওয়ার। ভুল বুঝবেন না কেউ। গুরু প্রত্যেকটি মানুষের প্রয়োজন আছে, কারণ গুরু পাঁচ প্রকার। প্রথম গুরু হলো মা, তারপরে গুরু হলো বাবা, গুরুত্ব থাকলে, তারপরে শিক্ষা গুরু, তারপরে দীক্ষা গুরু, যার কাছে আত্মসমর্পণ করেছি। আরেকটি গুরু আছে মন গুরু, তাই না? তাই না? কপালের ফের নইলে কি আর পাখি কিরা মন ব্যবহার, খাঁচা ভেঙে পাখি আমার, খাঁচা ভেঙে পাখি আমার কোন বনে লুকায় কেমনে আসে যায়। খাঁচার ভিতর পাখি কেমনে আসে যায়।
মন তুই রইলি খাঁচার আসে, খাঁচা যে তোর কাঁচা বাঁশের মন তুই রইলি খাঁচার আসে, খাঁচা যে তোর কাঁচা বাঁশে, কোন দিন খাঁচা পড়বে খসে, কোন দিন খাঁচা পড়বে খসে, লালন ফকির কয় কেমনে আসে যায়, খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়। তারে ধরিতে পারলে মন বেড়ি, ধরিতে পারলে মন বেড়ি দিতাম পাখির পায়ে কেমনে আসে যায়, খাঁচার ভেতর আছে পাখি কেমনে আসে যায়।